নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আজকে যে টপিক হচ্ছে সেটি হচ্ছে কিন্তু Rupashree প্রকল্পের যেটি ফর্মটি, তোমরা সেটি কীভাবে ফিল আপ করবে। তাহলে সেই ফিল আপ একদম সম্পূর্ণ দেখতে হলে কিন্তু তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তারপরে কিন্তু তোমাদের আর কোনো প্রকার কোনো অসুবিধা থাকবে না যে এই ফর্মটা ফিল আপ নিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে একদম ভিডিওটি শুরু করা যাক। তো সবচাইতে প্রথম পেজে আমাদের আছে, একটু জুম করে নিলাম এটাকে। সবচাইতে প্রথম পেজে আছে আমাদের এখানে বড় বড় করে কিন্তু লেখা আছে যে rupashree prakalpa। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে rupashree prakalpa কিন্তু এখানে লেখা রয়েছে। তারপর যেটা এখানে যে রয়েছে এই জায়গা, এই জায়গাতে কিন্তু ফর অফিস ইউজ অনলি, তাহলে তোমাদের কিন্তু এখানে কোনো কিছু লেখার দরকার নেই। এবার আমরা মেন পয়েন্টে চলে যাবো অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে, ঠিক? তাহলে এবার একটু আমরা নিচের দিকে চলে আসি। এটা হচ্ছে কিন্তু ভিডিওর মেন অংশ, ঠিক? তাহলে এই অ্যাপ্লিকেশনের মেন অংশ কিন্তু এটি। তো তোমরা এখানে এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজ একটা ফটো লাগিয়ে দেবে, ঠিক আছে? আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ছবি, রঙিন কিন্তু, কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চলবে না, রঙিন পাসপোর্ট সাইজের ফটো। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই বক্সটা, এই বক্সটাতে কী বলা আছে, নাম must be split expect as it is in your bank account. ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কিন্তু তোমাদের নামটা কিন্তু অবশ্যই ম্যাচ হতে হবে, ঠিক? তাহলে এই বক্সটাতে কিন্তু তোমরা তোমাদের নাম লিখবে, সবগুলো কিন্তু ক্যাপিটাল অক্ষরে লিখবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তারপর তোমাদের এই বক্সটা যে রয়েছে D D M M Y Y Y Y Y, right? D for day, M for month এবং ওয়াই ফর ইয়ার, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু ডেট অফ বার্থ লিখতে হচ্ছে। তারপরে এখানে তোমাদের আছে প্রপোজ ডেট অফ ম্যারেজ, যে তোমাদের যে বিয়েটা হচ্ছে, তো প্রস্তাবিত বিবাহের তারিখ, তোমাদের যে বিয়ে যেটা হচ্ছে, তোমার তো যেহেতু এটা তোমাদের রূপশ্রী, তাহলে কি করতে হচ্ছে এটাতে, এটা তোমাদের বিয়ের কার্ড অবশ্যই শো করতে হবে। তাহলে এখানে যে তোমাদের যে বিয়ের তারিখ, সেই বিয়ের তারিখটা কিন্তু তোমাদের এখানে D D M M Y Y Y ফরম্যাটে কিন্তু দিতে হবে, ঠিক? তারপরে তারপরে এই বক্সটা যে আছে প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা, যে তোমাদের যে বিয়ে কোথায় হচ্ছে, বিয়েটা কোথায় থেকে হচ্ছে, অবশ্যই মেয়ের বাবার বাবার বাড়ি থেকে, তাহলে কিন্তু সেই জায়গার ঠিকানা কিন্তু আমাদের দিতে হচ্ছে। তারপরে এখানে আছে হাউস নাম্বার বা বাড়ি নম্বর, ঠিক, এটা তোমরা দিতে পারো। তারপরে এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, তারপর আছে তোমাদের রোড বা স্ট্রিট, ঠিক? তারপর আছে তোমাদের ব্লক, ব্লক, মহকুমা, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন প্রভৃতি। তাহলে এবার আমরা আরেকটু নিচের দিকে চলে যাচ্ছি। এবার যেটা আছে পুলিশ স্টেশন, তো তোমরা এই ঘরটাতে তোমাদের থানার নাম লিখো, তারপর তোমরা এখানে জেলার নাম এবং তারপর তোমাদের পোস্ট অফিস এবং পিনকোড। ওকে, এবার এবার মেয়ের কিন্তু মায়ের নাম এখানে লাগবে, মাদার্স নাম, মেয়ের মায়ের নাম, তারপর হলো মেয়ের বাবার নাম।
এবার কিন্তু মেন জিনিস হচ্ছে ওটা, ওটা কি ছিল, ওটা বিয়ের, যে তোমাদের বিয়ে কোথায় থেকে হচ্ছে ওর ডিটেলস কিন্তু উপরে চলে গেছে। এবার হলো তোমাদের কারেন্ট অ্যাড্রেস, ঠিক, যে এবার তোমাদের অ্যাকচুয়ালি বাড়ি কোথায়। অনেকে কী করে যে তারা অন্য কোথাও থেকে বিয়েটা কমপ্লিট করে বা অন্য কোথাও থেকে বিয়েটা দিল, ঠিক তো, যার জন্য কি হলো ওই উপরে অ্যাড্রেসটা কিন্তু লাগবে। এবার যারা নিজের বাড়ি থেকে দিচ্ছ ওরাও কিন্তু উপর থেকে দিতে পারো, যেহেতু তোমরা নিজের বাড়ি থেকে ফর্মটি ফিল আপ করছো, রাইট? যার জন্য তোমাদের কিন্তু ওই তোমাদের যে বিয়ের যে মণ্ডপটা তোমাদের যেখানে হচ্ছে সেটাও কিন্তু তোমাদের সেম অ্যাড্রেসটাই লাগবে। ওকে, এবার কারেন্ট অ্যাড্রেস, এবার কারেন্ট অ্যাড্রেসটা কি তোমাদের যেখানে বাড়ি আছে অ্যাকচুয়ালি সেই বাড়ি নম্বর, road, street, police station, post office, same কিন্তু এখানেও কিন্তু আমাদের আছে। ক্লিয়ার? পার্মানেন্ট অ্যাড্রেস এবং বাড়ি নম্বর যদি সেম থাকে তাহলে কিন্তু তোমাদের, সরি, কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি তোমাদের সেম থাকে তাহলে কিন্তু তোমরা এখানে তোমরা এখানে do do করতেও পারো, do do do, ওকে, মানে এই এটা কিন্তু এখানে চলে আসবে শুধুমাত্র ডু লিখলে। ওকে, চলো এবার আমরা একটু নিচে দিকে চলে আসি। এবার আমাদের কি রয়েছে এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম সেম কিন্তু, ঠিক আছে। এবার ব্লক এবং তারপর ডিস্ট্রিক্ট এবং তারপরে এখানে রয়েছে আমাদের স্টেট বা রাজ্যের নাম। এবার আমাদের এখানে পিনকোড, পিনকোড সেম কিন্তু এদিকেও আছে, রাইট? ওকে, এবার যেটা আসলে এবার হলো কন্ট্যাক্ট নম্বর, অর্থাৎ তোমার নিজের মোবাইল নম্বর কিন্তু ভালো মতো করে দেবে, ঠিক আছে। Please note that you will receive S M S about your application in this mobile number. তোমার কাছে যেটা একদম মোবাইল নম্বর চলছে এখন বর্তমানে সেই মোবাইল নম্বরটাই দেবে, কিন্তু যদি অন্য মোবাইল নম্বর দেবে তাহলে কিন্তু ওটিপি নাও আসতে পারে বা ভুলভাল কিছু একটা হয়ে যেতে পারে। সো তোমরা তোমাদের যে একদম চলনীয় মোবাইল নম্বর সেই নম্বরটাই দিবে, কারণ সেখানে ভালো মতো স্পষ্ট বলা রয়েছে যে এই এই নম্বরে আপনি আপনার আবেদন সম্পর্কে তথ্য পাবেন, ঠিক। এবার যেটা মেন বিষয় আছে সেটি হচ্ছে যে ব্যাংকের ডিটেলস, রাইট, ব্যাংক ডিটেলস। তাহলে তোমরা এখানে প্রত্যেকটাতে কিন্তু ভালো মতো করে এক একটা করে লেটারগুলো লিখবে, অ্যাকাউন্ট নম্বর নম্বরগুলো লিখবে, ঠিক। তারপরে এবার তোমরা এটাতে আইএফএসসি কোড লিখবে, এখানে তোমরা এমআইসিআর নম্বরটাও লিখবে, ঠিক। এবার তোমরা এই এই যে এই ছকটা যে দেখতে পাচ্ছ এই ছকটা তোমাদের ব্যাংকের নাম, এবং তারপর তোমরা এই ছকটাতে কি লিখবে, তোমাদের ব্যাংকের যে ব্রাঞ্চ যেটা রয়েছে সেটা তোমরা এখানে লিখবে, এবং এখানে তোমরা লিখবে ব্রাঞ্চ অ্যাড্রেস, শাখার ডিটেলসটা কি বা শাখার ঠিকানাটা অ্যাকচুয়ালিতে, ঠিক। এবার তারপর নিচের দিকে একটু দেখো, এখানে তোমাদের বলা রয়েছে যে other personal information collected for the purpose of record only, ঠিক, শুধুমাত্র লিপিবদ্ধ করার জন্য যেগুলো লাগবে। এডুকেশন লেভেল, তোমাদের যে মেয়েটা যে আছে তার পড়াশোনা কতদূর অবধি হয়েছে, তো এখানে দেখো primary, secondary, never been to school, বিদ্যালয়ে যায়নি, তারপরে আছে উচ্চ মাধ্যমিক, diploma, others, graduate, post graduate প্রভৃতি, সম্পূর্ণটাই কিন্তু আছে এখানে। তো তোমরা যে মেয়েটির যে বিবাহ দিচ্ছ তার, ঠিক, সে কতদূর অবধি পড়াশোনা করেছে তোমরা কিন্তু সেখানে ক্লিক করে দেবে। সাপোজ যদি কেউ মাধ্যমিক অবধি পড়াশোনা করে তাহলে তাহলে সেকেন্ডারিতে ক্লিক করবে বা টিক দেবে, এবং যারা গ্র্যাজুয়েট তাহলে তারা কিন্তু গ্র্যাজুয়েটে ক্লিক করবে, ঠিক।
এবার যেটা আছে, এবার হলো যে তার কাস্ট কি, জেনারেল, এসসি, এসটি ইয়া ওবিসি, যে থাকুক না কেন সেখানে কিন্তু তাদের যদি এসসি থাকে তাহলে এসসি, এসটি থাকলে এসটি এবং ওবিসি থাকলে ওবিসি, জেনারেল থাকলে জেনারেল। ওকে, এবার রিলিজিয়ন বা তাদের ধর্ম কি, হিন্দু নাকি ইসলাম নাকি শিখ, বৌদ্ধ, যাই হোক না কেন। তো যদি হিন্দু থাকে তাহলে সেখানে কিন্তু আমাদের হিন্দুতে রাইট মারতে হবে, ইসলাম থাকলে ইসলামে, শিখ থাকলে শিখে। তো যেটা তোমাদের ধর্ম সেটাতে কিন্তু তোমরা ক্লিক করবে বা টিক চিহ্ন দেবে, ঠিক, যেহেতু এখানে বলা রয়েছে টিক দিতে। এবার আসলো পাত্রের বিবরণ, ঠিক, এত দূর অবধি কিন্তু শুধুমাত্র মেয়ের বিবরণ ছিল, এবার আসলো পাত্রের বিবরণ, রাইট। এবার এবার যেটা আছে পাত্রের বিবরণ, এবার হলো নাম ইন ফুল, পুরো নাম। তো এখানে কিন্তু পুরো নাম লিখবে, ছেলের পুরো নাম। এবার এখানে লিখবে ডেট অফ বার্থ। এবার তোমরা এইখানে কিন্তু এই ছকটাতে ছেলের একটা পাসপোর্ট সাইজ ফটো দেবে, ঠিক। ডেট অফ বার্থ কিন্তু এর আগে যেমনটা বলেছি সে মতো করেই কিন্তু লিখবে, ডিডিএমএম এবং ওয়াই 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 ফরম্যাটে। এবার এখানে তোমরা কি লিখবে, এই ছকটাতে তোমরা লিখবে তোমাদের নিজের মায়ের নাম, ছেলের মায়ের নাম। এবার এখানে লিখবে ছেলের বাবার নাম, রাইট। এবার তোমরা একটু নিচের দিকে আসো, এবার হলো যে কারেন্ট ডিটেলস এবং পার্মানেন্ট ডিটেলস, যদি দুটো সেম থাকে তাহলে যে বললাম এখানে প্রথমে তোমাদের কারেন্ট ডিটেলস লিখবে এবং তারপর তোমরা এখানে ডু লিখে দিবে, যদি তোমরা সম্পূর্ণ না লিখতে পারো। অথবা তোমরা কি করবে যে এখানেও লিখতে পারো, আবার সেম জিনিস কিন্তু তোমরা এখানেও লিখতে পারো। এবার এখানে তোমরা রাস্তার নাম, পুলিশ স্টেশন, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এবার ব্লক, ডিস্ট্রিক্ট এবং স্টেট সেম কিন্তু তোমাদের এখানেও কিন্তু লিখতে হবে। যদি না লেখার ইচ্ছা থাকে বেশি করে তাহলে শুধুমাত্র do do করে সংগ্রহ করে দেবে, হয়ে যাবে। এবার নিচের দিকে একটু আসলে দেখতে পাবো যে পিনকোড রয়েছে দুদিকেই কিন্তু, তাহলে উভয় দিকে তোমরা পিনকোড লিখে দেবে। এবার ডিক্লারেশন অ্যান্ড ডকুমেন্ট সাবমিট যেটা রয়েছে এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট ডিক্লারেশন। ওকে, I declare, আমি ঘোষণা করছি যে I am unmarried, ঠিক আছে। তো প্রথমে তো তোমরা আনম্যারিড থাকবে, এবার তোমরা যখন বিয়ে করবে, যেহেতু তোমরা কিছুদিন পর বিয়ে করছো, ঠিক, তো সেখানে তোমরা ডেট ও আগে তো লেখলেই যে এই ডেটে আমি বিয়ে করছি আমরা। তো দেখো I am unmarried, তারপরে my family income is not more than দেড় লাখ পার আনাম, যে আমার ফ্যামিলি ইনকাম কিন্তু দেড় লাখের বেশি নাই বছরে। এবার তিন নম্বর, I am resident of West Bengal, I have lived in West Bengal for the last five five years, my parent are permanent resident of West Bengal, ঠিক আছে। তাহলে এখানে ঠিক করবে, এটাও ঠিক করবে, এটা তো ঠিক করবে, তাহলে তিনটাতে কিন্তু ঠিক করবে। এবার I am above eighty year, আমার বয়স কিন্তু আঠারো বছরের উপরে, যে কোনো একটি নথি জমা দিন। তাহলে এগুলোর মধ্যে কিন্তু তোমার যে কোনো একটা লাগতে পারে, ঠিক আছে, তো যে কোনো একটা কিন্তু লাগবে। এক মিনিট, যেমন এখানে রয়েছে birth certificate, voter card, Aadhaar card, PAN card, government school leaving certificate, Madhyamik admit card. তো তোমাদের যেটাই থাকে না কেন, যদি তোমার বার্থ সার্টিফিকেট লাগে তাহলে বার্থ সার্টিফিকেট তোমরা এখানে নম্বর দিবে এটাতে, ভোটার আইডি যদি থাকে তাহলে ভোটার আইডি নাম্বার দেবে এটাতে, বা প্যান কার্ড তাহলে প্যান কার্ডের নাম্বার, যার থাকে না কেন এখানে কিন্তু তোমরা তার নম্বরটা এখানে লিখবে। এবার একটু নিচের দিকে আসো, এবার পাঁচ নম্বর এবং ছয় নম্বরে কী বলা রয়েছে। তো পাঁচ নম্বরে আমাদের বলা রয়েছে I have an active bank account for which I am the sole account holder. এবার আমার নিজের নামে একটি সচল ব্যাংক অ্যাকাউন্ট আছে, ঠিক, তাহলে এখানে তোমরা কী করবে, ক্লিক করবে। এবার ছয় নম্বর প্রুফ অফ প্রপোজড ম্যারেজ, যে কোনো একটি নথি, ম্যারেজ ইনভিটেশন কার্ড, কার্ড তোমরা জমা দিতে পারো, marriage registration notice, self declaration, ঠিক আছে। তো তোমরা বিশেষ করে তোমাদের যে বিবাহের যেটা কার্ড রয়েছে সেই কার্ড দিয়ে তোমরা কিন্তু এটা করতে করতে পারো, ঠিক। এবার আরেকটু নিচের দিকে আসি, I am submitting my Aadhaar number with following declaration copy enclosed. তোমার তাহলে তোমরা এখানে তোমাদের নিজের আধার কার্ড নম্বরটা দিতে হবে, মেয়ের আধার কার্ড, ঠিক। এবার আধার কার্ড দিলে তো আর শুধুমাত্র হবে না, এবার তোমাদের কি অথেন্টিকেশনও দিতে হবে। এবার আধার নাম্বার এখানে লিখলে তোমরা here by give my, আর আর কিছু না। এবার তোমরা নাম অফ the applicant, এবার এখানে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন নাম এবং এই যে উপরে তোমাদের কী করবে এই অ্যাপ্লিকেশন যারা আছে তার কিন্তু সিগনেচার, ঠিক। দেখো তাহলে ওই উপরটা এবং এটা দুটো কিন্তু একই জিনিস, ওকে। এবার এখানে রয়েছে ছেলের, এখানে কিন্তু ছেলের, তাহলে ছেলে বলবে যে আমার বয়স কিন্তু একুশ বছরের বেশি, তো তারও কিন্তু এখানে যে সেম মতো কিন্তু যেহেতু মেয়ের করেছি সেম মতো কিন্তু এখানে ছেলেরও লাগবে। এবার সিগনেচার অফ, এবার কিন্তু ছেলের এখানে একটা সিগনেচার লাগবে, কিছু না এখানে তোমাদের কিছু করতে হবে না। এটা তো এটা এটা কি করবে এরা, এটা অফিসিয়াল ইউজের জন্য আছে, ওকে। তাহলে তোমাদের এখানে কিন্তু কিছুই করতে হবে না। এবার এখানে দেখো এটা একটু ইম্পর্টেন্ট, ঠিক। এটা এটা কি আছে, rupashree prakalpa আবেদনপত্রের স্বীকৃতিপ্রাপ্ত পত্র, ঠিক, স্বীকৃতিপত্র। তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট। অ্যাপ্লিকেশন নম্বর যেহেতু তোমরা জানো না, রেসিপিয়েন্ট কিছু জানা নাই, তাহলে ফর্ম থেকে টু এগুলো কিছু জানা নাই, এগুলো বাদ দাও। এখানে তোমরা কি করবে, your your faithfully যেটা আছে এখানে তোমরা কিন্তু উপরটাতে তোমাদের সাইন করে দেবে, ঠিক। বাকি এখানে কি করবে, এখানে অফিসিয়াল ইউজে সাইন করবে। তোমরা কিন্তু এই জায়গাতে কিন্তু তোমরা সাইনটা করবে।
আর বিশেষ বিশেষ দেখার জন্য কিন্তু তোমরা এটাও পেজটাকে দেখে নেবে, বা আমি তোমাদের কাছে একটু হালকা করে পড়ে শুনিয়ে দিচ্ছি তোমাদের। এই ছকটা আমি তোমাদের হালকা করে পড়ে শুনিয়ে দিচ্ছি। তা কী বলা রয়েছে? আপনি আপনার বিবাহ অবশ্যই নথিবদ্ধ করুন। রীতিনীতি অনুযায়ী বিবাহের সাথে আপনার বিবাহটি নথিবদ্ধ করুন নথিবদ্ধ করুন। বিবাহটি নথিভুক্ত করুন আপনাকে আইনি তথ্য দেবে, যাতে আপনাদের দুজনের নাম, বিবাহের তারিখ, জায়গা ও বিবাহের সময় লেখা থাকবে। বিবাহের শংসাপত্র আপনার দাম্পত্যের বিভিন্ন প্রয়োজনীয় কাজ লাগবে, যেমন আইনের সুরক্ষা এবং উত্তরাধিকার, সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষা, passport, visa, ration card, voter card, Aadhaar card. প্রতিটি এলাকাতে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত বিবাহ নথিভুক্ত আধিকারিক আছেন। আপনার বিবাহ নথিভুক্ত করার জন্য তাদের একজনের সাথে দ্রুত যোগাযোগ করুন। তাহলে আশা করছি তোমরা কিন্তু এই rupashree prakalpa এর যে ফর্মটি রয়েছে সেটি কিন্তু তোমরা খুব সহজেই এই ভিডিওর মাধ্যম থেকে কিন্তু তোমরা সম্পূর্ণটি ফিল আপ করতে শিখে গেছো। তাহলে চলো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমার সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, যদি তোমরা এই চ্যানেল নতুন হও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এর মধ্যে তোমরা সমস্ত রকমের আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এবং যারা অঙ্ক শিখতে চায় তাহলে কিন্তু তাদের জন্য কিন্তু আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি অঙ্ক করাই। তো তোমরা আমার কাছে অঙ্ক শিখতে পারো। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের যে ডিসক্রিপশন বক্সে রয়েছে এই ভিডিওর, সেটা কিন্তু তোমরা অবশ্যই চেক করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।